আপনি কি জানেন ছোট এক মুঠো কিশমিশ প্রতিদিন খেলে আপনার শরীরে হতে পারে অসাধারণ কিছু পরিবর্তন? কিশমিশ শুধু স্বাদেই মিষ্টি নয়, এর ভেতর লুকিয়ে আছে অসংখ্য স্বাস্থ্যগুণ। প্রাচীনকাল থেকেই কিশমিশ স্বাস্থ্যকর শুকনো ফল হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এতে রয়েছে আয়রন, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, ভাইটামিন ও মিনারেল, যা শরীরকে সুস্থ ও কর্মক্ষম রাখে। তাই আমরা আজকে জানব প্রতিদিন কিশমিশ খাওয়ার ১০টি অবিশ্বাস্য উপকারিতা। প্রথমত, শক্তি প্রদান করে। কিশমিশে থাকা শর্করা শরীরে দ্রুত শক্তি প্রদান করে। এটি আপনার শরীরে কোষকে সজীব রাখে এবং দীর্ঘ সময় ধরে সক্রিয় থাকতে সহায়তা করে। বিশেষ করে ব্যায়ামের পর ক্লান্তি দূর করতে কিশমিশ বেশ সহায়ক। দ্বিতীয়ত, পুষ্টির ভাণ্ডার। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভাইটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের প্রতিটি অঙ্গের সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। এটি শক্তি বাড়ায় এবং সারাদিন আমাদের প্রোডাক্টিভ রাখতে সাহায্য করে। তৃতীয়ত, হার্ট সুস্থ রাখে। পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট হার্টের সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। কিশমিশে থাকা পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, হৃদযন্ত্রের কার্যক্ষমতা বৃদ্ধি করে এবং কোলেস্টেরলের মাত্রা কমাতে সহায়তা করে। নিয়মিত কিশমিশ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়। চতুর্থত, হজমের সমস্যা কমায়। কিশমিশে প্রচুর ফাইবার থাকে, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এবং হজম প্রক্রিয়া সহজ করে। এটি পেটের গ্যাস, অম্বল ও হজম সমস্যা কমায়। নাম্বার ৫-এ রয়েছে মুখের স্বাস্থ্য ভালো রাখে। কিশমিশের অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান অলিনোলিক অ্যাসিড মুখের ভেতরে ব্যাকটেরিয়ার বৃদ্ধি রোধ করতে সাহায্য করে। এটি দাঁতের প্লাক জমা প্রতিরোধ করে, মাড়ির ইনফেকশন প্রতিরোধ করে এবং দাঁতের ক্ষয় রোধ করে। কিশমিশ খেলে মুখের দুর্গন্ধ দূর হয় এবং মুখের ভেতর সজীবতা বজায় রাখে। নাম্বার ৬-এ রয়েছে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। কিশমিশে পটাশিয়ামের পরিমাণ বেশি থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। উচ্চ রক্তচাপের সমস্যা থাকলে কিশমিশ খাওয়ার মাধ্যমে এটি নিয়ন্ত্রণে রাখা সম্ভব। পটাশিয়াম রক্তনালীর সংকোচন কমাতে সাহায্য করে, ফলে রক্তচাপ স্বাভাবিক থাকে। নাম্বার ৭-এ রয়েছে ওজন কমাতে সাহায্য করে। কিশমিশে থাকা ফাইবার ও শর্করা ক্ষুধা কমায় এবং দীর্ঘ সময় পর্যন্ত পেট ভরা রাখে। এটি অতিরিক্ত খাওয়া এড়াতে সাহায্য করে, ফলে ওজন নিয়ন্ত্রণে রাখতে সহায়ক। তাই স্ন্যাক্স হিসেবে কিশমিশ খেতে পারেন। নাম্বার ৮-এ রয়েছে ত্বক ও চুলের যত্নে কার্যকরী। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ কিশমিশ ত্বকে সহজে বার্ধক্যের ছাপ আসতে দেয় না। এটি ত্বককে উজ্জ্বল করে ও চুল মজবুত রাখে। নাম্বার ৯-এ রয়েছে রোগ প্রতিরোধে সহায়তা করে। কিশমিশে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান শরীরের প্রদাহ কমায় এবং বিভিন্ন দীর্ঘস্থায়ী রোগ যেমন ক্যান্সার, ডায়াবেটিস এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এটি কোষের ক্ষতি রোধ করে এবং শরীরকে শিথিল ও সজীব রাখে। নাম্বার ১০-এ রয়েছে হাড় মজবুত করে ও রক্ত স্বল্পতা প্রতিরোধ করে। কিশমিশের ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড়ের শক্তি বৃদ্ধি করে। নিয়মিত কিশমিশ খেলে অস্টিওপোরোসিসের ঝুঁকি কমে। এছাড়া কিশমিশে থাকা আয়রন শরীরের হিমোগ্লোবিন উৎপাদন বাড়ায়, যা রক্তশূন্যতা দূর করতে সহায়ক। এবার নিশ্চয়ই বুঝতে পারলেন কেন আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় কিশমিশ রাখা উচিত। তবে অনেকের কিশমিশ খেলে অ্যালার্জিক রিয়াকশন হতে পারে, তখন অবশ্যই এটিকে বাদ দিতে হবে। যেহেতু এতে শর্করার পরিমাণ বেশি, তাই কিশমিশ খাওয়ার সময় পরিমাণের প্রতি মনোযোগ দিতে হবে। সুতরাং প্রতিদিন খাবারে কিছু পরিমাণ কিশমিশ রাখুন এবং সুস্থ ও সক্রিয় জীবনযাপন করুন।